আজ বিশ্বের সামরিক শক্তির আলোচনায় যখনই কথা উঠে, দুটি নাম সবার আগে আসে, আমেরিকা এবং রাশিয়া। এই দুই পরাশক্তির হাতে রয়েছে এমন এক শক্তি যা মুহূর্তের মধ্যে পৃথিবীর মানচিত্র বদলে দিতে পারে পারমাণবিক মিসাইলের মাধ্যমে। প্রশ্ন হলো, এই পারমাণবিক শক্তির দৌড়ে কে এগিয়ে? এটি কি ঠান্ডা যুদ্ধের সময়ের মতো একটি সমানে সমানে লড়াই, নাকি নতুন কোনো বাস্তবতা জন্ম দিয়েছে? আজ আমরা সেই প্রশ্নের উত্তরই খুঁজব। শুরু করি অস্ত্রের সংখ্যা দিয়ে। আপাত দৃষ্টিতে এই ক্ষেত্রে রাশিয়া কিছুটা এগিয়ে আছে। বিভিন্ন আন্তর্জাতিক গবেষণা সংস্থা তথ্য অনুযায়ী রাশিয়ার কাছে প্রায় পাঁচ হাজার চারশো উনষাটটি পারমাণবিক ওয়ারহেড আছে। অন্যদিকে আমেরিকার কাছে আছে পাঁচ হাজার একশো সাতাত্তরটি। তবে শুধু সংখ্যাটা এখানে আসল কথা নয়, আসল বিষয় হলো এই ওয়ারহেডগুলো কিভাবে মোতায়েন করা আছে এবং কতটা কার্যকর। এই দুই পরাশক্তির শক্তির মূল ভিত্তি হল নিউক্লিয়ার ট্রায়াড, অর্থাৎ পারমাণবিক হামলা চালানোর জন্য তাদের তিনটি প্রধান ব্যবস্থা রয়েছে। স্থল থেকে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, জল থেকে সাবমেরিন ভিত্তিক মিসাইল, আকাশ থেকে কৌশলগত বোমারু বিমান। রাশিয়া তাদের পারমাণবিক শক্তির জন্য মূলত স্থলভিত্তিক মিসাইলের উপর নির্ভর করে। তাদের নতুন প্রজন্মের সারমাট এবং ইয়াস মিসাইলগুলো এতটাই শক্তিশালী যে যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে পারে। এছাড়াও তাদের রয়েছে অত্যাধুনিক Borei class submarine, যা গভীর সমুদ্রের নিচ থেকে হামলা চালিয়ে শত্রুকে হতবাক করে দিতে পারে। অন্যদিকে আমেরিকা তাদের পারমাণবিক শক্তিকে আরও নির্ভরযোগ্য এবং লুকিয়ে রাখার উপর জোর দেয়। তাদের ওহাইও ক্লাস সাবমেরিনগুলো দীর্ঘদিন ধরে পানির নিচে থেকে হামলা চালানোর ক্ষমতা রাখে। আমেরিকার কৌশলগত বোমারু বিমান বহর যেমন বি টু এবং বি বাহান্ন অত্যাধুনিক প্রযুক্তিতে সজ্জিত, যা যে কোনো আকাশসীমা ভেদ করতে সক্ষম। প্রযুক্তিগত দিক থেকে দুটি দেশেই একে অপরকে ছাড়িয়ে যেতে চাইছে। রাশিয়া হাইপারসনিক মিসাইল তৈরিতে অনেক এগিয়ে গেছে, যা শব্দের চেয়ে কয়েক গুণ দ্রুত গতিতে উড়ে গিয়ে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে অকেজো করে দিতে পারে। অন্যদিকে আমেরিকাও নতুন প্রজন্মের পারমাণবিক সাবমেরিন এবং বোমারু বিমান তৈরির জন্য বিপুল বিনিয়োগ করেছে। তাহলে শেষ পর্যন্ত কে বেশি শক্তিশালী? সংখ্যার দিক থেকে রাশিয়া এগিয়ে থাকলেও প্রযুক্তির দিক থেকে আমেরিকাও কোনো অংশে পিছিয়ে নেই। দুটি দেশের পারমাণবিক শক্তি এতটাই ভয়াবহ যে যে কোনো একটি দেশের পক্ষে অন্যটিকে সম্পূর্ণভাবে ধ্বংস করা অসম্ভব। তাই বলা যায়, এই লড়াইয়ে কোনো সুস্পষ্ট বিজয় নেই, বরং এটি একটি সূক্ষ্ম ভারসাম্য যা পৃথিবীকে পারমাণবিক যুদ্ধের ভয় থেকে রক্ষা করে আসছে। আপনি কি মনে করেন, এই ভারসাম্য ভবিষ্যতে বজায় থাকবে, নাকি কোনো একটি দেশ আরও শক্তিশালী হয়ে উঠবে? আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে।